আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদার রহমত সেথায় রাত দিন বর্ষণ হয়। আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খোদার রহমত সেথায় রাত দিন বর্ষণ হয়। শেষ নবীজির উম্মত আমি, শেষ নবীজির উম্মত আমি, মদিনা ছুটে যাব। শেষ নবীজির উম্মত আমি, মদিনা ছুটে যাব। আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির রওজায় সালাম জানাবো, আমি নবীজির রওজায় সালাম জানাবো। ও মদিনার যাত্রী, আমার আরজি শোনো না, নবীজির রওজায় সালাম পৌঁছে দাও না। ও মদিনার যাত্রী, আমার আরজি শোনো না, নবীজির রওজায় সালাম পৌঁছে দাও না। তোমার কাছে গেলে আমি, তোমার কাছে গেলে আমি নবীজির খুশবু পাবো। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির রওজায় সালাম জানাবো, আমি নবীজির রওজায় সালাম জানাবো।